বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় সোনাইমুড়ী উপজেলার নদনা ইউনিয়নের পাঁচবাড়িয়ায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোমবার বিকেলে আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য রাখেন নোয়াখালী এক আসন থেকে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি ও সাবেক সাংসদ ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সোনাইমুড়ী উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কুতুব উদ্দিন সানি। নদনা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ডাক্তার তাজুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শহীদুল্লাহ রাজন, সাবেক সহসভাপতি নূর মোহাম্মদ মোমো, উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব ওমর শরীফ সোহাগ, দৈনিক জনতার জমিন পত্রিকার সম্পাদক ও প্রকাশক জাবেদ আলম কিরণ, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ইব্রাহিম বাবু, উপজেলা যুবদলের সদস্য জহির মিজির সঞ্চালনায় অনুষ্ঠানে সার্বিকভাবে সহযোগিতা করেন তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জহির উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক মাহবুব, সাবেক সহসভাপতি মোহাম্মদ মানিক। অনুষ্ঠান শেষে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এই সময় প্রধান অতিথির বক্তব্যে সোনাইমুড়ী উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কুতুবউদ্দিন সানি বলেন, দীর্ঘ সময় থেকে এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে গিয়েছেন বেগম খালেদা জিয়া। গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে বিভিন্ন সময় হামলা ও নির্যাতনের শিকার হয়েছিলেন তিনি। তারপরেও অন্যায়ের সাথে আপোষ না করায় তাকে আপোষহীন নেত্রী হিসেবে উপাধি দেওয়া হয়েছে।
এই সরকার আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছে। আমরা এই সরকারকে ধন্যবাদ জানাই। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন দশায় অসুস্থ থাকা অবস্থায় বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার খবর নিয়েছে। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুবরণের পরে বিশ্বের বত্রিশটি দেশের কূটনৈতিকরা এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই মৃত্যুতে তারা আপনার শোক বইতে স্বাক্ষর করেছে, সমবেদনা জ্ঞাপন করেছে। আমরা আজকে বলতে চাই, আমাদের এই বিএনপির নেত্রী বাংলাদেশের বেগম খালেদা জিয়ার সবচেয়ে বড় পরিচয়, তিনি জীবনে রাজনৈতিক জীবনে কখনো তিনি অন্যায়ের সঙ্গে আপোষ করেন নাই। সকল সময় তিনি অন্যায়ের বিরুদ্ধে ওনার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচয় করেছে। আপনারা দেখেছেন এই বৃদ্ধ বয়সে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে নেওয়া হয়েছে, তারপরেও তিনি আপোষ করেন নাই। তিনি জেলে গিয়েছেন, শেখ হাসিনার কাছে তিনি মাথা নত করেন নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঐতিহ্য হচ্ছে সেটি। আজকে মা বোনদের কাছে আমরা বিনীত আবেদন জানাই, আমরা যাব আপনাদের কাছে, আমরা আগামী দিনে আপনাদের ঘরে ঘরে যাব, ভোটের জন্য আপনাদের কাছে পৌঁছাবো। আজকে আমরা ভোটের কথা বলবো না, আজকে শুধুমাত্র মা বোন এবং এই ওয়ার্ডের এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছে। এই প্রোগ্রামের আয়োজনের কারণে আজকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন মহিলা ছিলেন, আপনারাও মহিলা, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জিয়ার জন্য আজকে দোয়া করবেন, মনে রাখ করে আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করেন, উনি যাতে ওনার রেখে যাওয়া কাজগুলো আমাদের বর্তমান ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বাংলাদেশের তারেক রহমান যাতে বাংলা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ফেলে যাওয়া কাজগুলো সেখান থেকে শুরু করে এই দেশের অগ্রগতি সাধিত করতে পারে। এবং আমরা বিশ্বাস করি তারেক রহমান আজকে রাজনীতিতে পূর্ণ পরিপক্ক একজন রাজনৈতিক নেতা। তিনি আজকে বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে অনেক সম্মানের জায়গায় নিয়ে গেছেন। আজকে তারেক রহমানের সঙ্গে বিভিন্ন দেশের আজকে কূটনৈতিকরা আসে, বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এসে আজকে তারেক রহমানের সঙ্গে দেখা করে যাচ্ছেন। আজকে দেশের এই উন্নয়নের জন্য, দেশের উন্নয়নে কাজ করার জন্য তারেক সাহেবের সঙ্গে পরামর্শ করেছেন। গতকালকেও আমরা দেখেছি বাংলাদেশের বড় বড় ব্যবসায়ীরা আপনার তারেক রহমানের সঙ্গে দেখা করে মিটিং করে গেছেন। তারেক রহমান চায় শান্তি, শান্তির মাধ্যমে এই দেশে একটি সুন্দর ভোট হবে, সেই ভোটে আপনারা ভোট দিতে যাবেন। মা বোনদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা ভোট কেন্দ্রে যাবেন। আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিধবা পত্নী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনারা বাংলাদেশ জাতীয় দলকে আপনারা গঠন করার, শক্তিশালী করার জন্য আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট কেন্দ্রে গিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের বিএনপির মনোনীত প্রার্থী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং ধানের শীষ মার্কায় ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে ভোট দিলে আমাদের ইনশাল্লাহ এই এলাকার উন্নয়ন সাধিত হবে। এই এলাকায় সন্ত্রাস থাকবে না, এই এলাকায় চাঁদাবাজি থাকবে না, এই এলাকায় কোনো অন্যায় করতে পারবে না।